কাছে বহুত বড় শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা ঐতিহাসিক একটা দর্শে বসার সুযোগ করে দিয়েছেন, বলে আল্লাহুম্মা আমিন। নকিবের নির্ধারণ, নকিব মানে সর্দার, নকিব মানে নেতা। তৃতীয় বায়াতের পুরো পর্বটি শেষে হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 75 জন আনসারীদের মধ্যে 12 জন বিশিষ্ট আনসারী সাহাবীকে নকিব অর্থাৎ নেতা বা প্রতিনিধি নির্বাচন করলেন। কারণ এদেরকে নকিব বলেন, নাকিবনে বসন নোকাবা। তাদের মধ্যে খাজরাজ গোত্রের 9 জন এবং আউস গোত্রের 3 জন। নকিব নির্ধারণের পর পুনরায় তাদের নিকট থেকে দায়িত্ব পালনের বায়াত গ্রহণ করেন। জনৈক প্রবীণ আনসারী ব্যক্তি বলেছেন, আকাবাহর শপথের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে নেতা বানানোর জিবরিল ইঙ্গিত করেছিলেন, কে তা দেখিয়ে দিয়েছিলেন। খাজরাজ গোত্রের 9 জন নকিবের নাম: আবু উমামা আসাদ ইবনে জুরারাহ, উবাদা ইবনে সামিত, সাদ ইবনুর রবি ইবনুল আমর, আবদুল্লাহ ইবনে রাহা ইবনে ইমরুল কাইস, রাফি ইবনে মালিক ইবনে আজলাল, বারা ইবনে মারুর ইবনে সাখর, আবদুল্লাহ ইবনে আমর ইবনে হারাম, মুনজির ইবনে আমর ইবনে খুনাইস, সাদ ইবনে উবাদা ইবনে দালিম। আউস গোত্রের 3 জন নকিবের নাম: উসাইদ ইবনে হুদাইর ইবনে সিমাক, সাদ ইবনে খায়সামা ইবনে হারিস, রিফাআহ ইবনে আব্দুল মুনজির ইবনে জানির, সোলাহি ও ইবনুল আসির। এই সমস্তগুলো হলো নাকিব। এদেরকে সর্দার হিসেবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করে দিয়েছিলেন। যার কারণেই সাহাবীদের মধ্যে অনেক লিডার হয়েছে, লিডারেরও প্রয়োজন হয়, কারণ লিডার নিযুক্ত না করে দিলে সামনে সমস্যা হয়ে দাঁড়াবে। এই জন্য একজন মুরব্বী নির্ধারণ করতে হয়, মুরব্বীরও প্রয়োজন আছে, দরকার আছে। আল্লাহ তুমি আমাদের সকলকে মুরব্বী মানার তৌফিক দান করো, সকলে বলেন আল্লাহ।